আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ডিরেক্টর রাজ চক্রবর্তী আর নায়িকা শুভশ্রী গাঙ্গুলী বিয়ে করছেন খুব তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধুরা, টলিপাড়া থেকে খবর শোনা যাচ্ছে 22শে জানুয়ারি বিয়ে করছেন রাজা শুভশ্রী। বিয়েতে শুভশ্রী কি পরবেন, বিয়ে আর রিসেপশনে কোন কোন অতিথি আসবে, কোথায় বিয়ে হবে, সবই নাকি ঠিক হয়ে গেছে। শোনা যাচ্ছে ইকো ট্যুরিজম পার্কেই হবে রাজা শুভশ্রীর বিয়ে, তারপর পিসি চন্দ্র গার্ডেনে হবে রিসেপশন। এই খবর তো বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল টলিপাড়ায়, কিন্তু বর্তমানে একটি খবর কিন্তু এই সব জল্পনায় জল ঢেলে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, টলিপাড়া থেকে খবর আসছে রাজা শুভশ্রীর মধ্যে নাকি তৈরি হয়েছে দূরত্ব, আর এই দূরত্ব তৈরি হওয়ার কারণ রাজের প্রাক্তন প্রেমিকা মিমি। তবে রাজ শুভশ্রী আর মিমি কিন্তু এই সব কথাই গুজব বলে উড়িয়ে দিয়েছেন। রাজ শুভশ্রী আর মিমির এই ইকুয়েশনে কি নতুন রসায়ন তৈরি হলো? তবে কি মিমির কাছে ফিরে যাচ্ছেন রাজ? রাজ আর শুভশ্রীর কি বিয়ে আর হবে না 22শে জানুয়ারি? সে সম্পর্কে তো কিছুই বলেননি এরা তিনজন। তবে রাজ আর শুভশ্রী জানিয়ে দিয়েছেন এগুলি সবই গুজব। তবে এই খবরে কতটা সত্যতা আছে তা তো সময় বিচার করবে। বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের কি মতামত? রাজ শুভশ্রী আর মিমিকে নিয়ে যে গুজব তৈরি হয়েছে তার মধ্যে কি কিছুটাও সত্যতা আছে? আপনারা কি মনে করেন এই সম্পর্কে? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।